তোমার কে হয়?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। গঙ্গা জল ছেটাতে অসুবিধা আছে? আপনাদের শুদ্ধিকরণ করার জন্য এনেছি গঙ্গা জলটা, তাতে অসুবিধা আছে কি? সরে দাঁড়ান, গঙ্গা জল ছিটাবো এখানে। সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান। আপনারা আজকে অভয়াকে খুন করেছেন, আপনারা আজকে অভয়াকে খুন করেছেন। তৃণমূল আর আপনারা মিলে আর মুখ্যমন্ত্রী মেন ষড়যন্ত্রকারী, আপনারা অভয়াকে খুন করেছেন। তাই জন্য আমরা আজকে গঙ্গা জল ছিটাতে এসেছি, আপনাদের শুদ্ধিকরণ করতে এসেছি। দেখে সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান। আপনাদের শুদ্ধিকরণ হোক, পশ্চিমবঙ্গ পুলিশ আর কলকাতা পুলিশের শুদ্ধিকরণ হোক, এই থানাগুলোর শুদ্ধিকরণ হোক। নাকি অ্যারেস্ট করবেন? গঙ্গা জল ছেটাবার জন্য আবার অ্যারেস্ট করবেন নাকি? হ্যাঁ, অ্যারেস্ট করবেন? যখন অভয়া ডেড বডি পড়েছিল তখন তো এফআইআর করতে পারেননি, তাই না? চোদ্দ ঘন্টা পড়েছিল, চোদ্দ ঘন্টা পরে আপনারা এফআইআর করেছেন। লজ্জা করে না আপনাদের? পোস্টমর্টমের রিপোর্ট আর অটোপসি রিপোর্ট, ক্রিমেশনের রিপোর্টের টাইম আলাদা। লজ্জা করে না আপনাদের? আপনাদের ডিসি নর্থ গিয়ে ঘুষ খাওয়াতে চেষ্টা করেছিল, অভয়ের বাবা মাকে ঘুষ খাওয়াবার চেষ্টা করেছিল মুখ বন্ধ করার জন্য। হ্যাঁ, মুখ বন্ধ করতে চেয়েছিলেন, অভয়ের বাবা মার মুখ বন্ধ করতে চেষ্টা করেছিলেন টাকা খাইয়ে। সবাই কি আপনাদের মতো? আরে সবাই কি আপনাদের মতো? সিদ্ধারা বেঁচে দিয়েছে, সবাই আপনাদের মতো নয়, তাই তো? সরুন সরুন, লজ্জা করে না? আপনার বাড়িতে মেয়ে বোন নেই? হ্যাঁ, মা আছে বাড়িতে? মা আছে বাড়িতে? মা আছে, স্ত্রী আছে, মেয়ে আছে। লজ্জা করা উচিত আপনাদের। এই পোশাকটা পরেছেন না, এটা আমাদের জন্য, আমাদের জন্য এই পোশাক পরেছেন। আমাদের টাকায় আপনাদের মাইনে হয়, আর আমাদের বাড়ির মেয়েকে খুন করছেন। চোদ্দ ঘন্টা এফআইআর হয় না, তাড়াতাড়ি করে বডি পুড়িয়ে দেওয়া হয়, বাবা মাকে ঘুষ দেওয়ার চেষ্টা করা হয়। সবাই কি আপনাদের মতো? হ্যাঁ, সবাই আপনাদের মতো কি সিদ্ধারা বেঁচে এসেছে? সবাই আপনাদের মতো নয়। তাই আর শুদ্ধিকরণ করা হোক, শুদ্ধিকরণ হোক। যতক্ষণ না মমতা ব্যানার্জির বিদায় হচ্ছে, যতক্ষণ না উনি পদত্যাগ করছেন, না জানি আর কত অভয়ার মৃত্যু হবে এইভাবে। নাইনটি ডিগ্রিসের পা, ক্ষত বিক্ষত বডি, আর বলছেন সুইসাইড। বারে বাহ, পোস্টমর্টমের রিপোর্ট, ক্রিমেশনের রিপোর্টের টাইমটা ম্যাচ করাতে পারলেন না। এত চেষ্টা করলেন, টাইমটা ম্যাচ হলো না, মিস হয়ে গেল বোধহয়, না একটু মিস হয়ে গেল, তাই না? খুব তাড়া, বডি ক্রিমেট করার জন্য খুব তাড়া, তাই তো? টিএমসির কাউন্সিলর, টিএমসির এমএলএ সব এক এক করে ডাক পড়ছে, সত্যি কথা বেরোবে। আর মুখ্যমন্ত্রী মেন ষড়যন্ত্রকারী, মেন কনস্পিরেটর।